অনেকে বলে, আমি অনলাইনে কাজ করতে চাই, আয় করতে চাই। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সত্যিই নিজের স্কিলের দিকটা ঠিক করে ভেবেছেন? আজকের দুনিয়ায় শুধু কাজ করার ইচ্ছে থাকলেই হবে না। প্রথমে জানতে হবে আপনি কোন কাজে ভালো, কোন স্কিল আপনার জন্য মানায়। কারো জন্য ডিজাইন, কারো জন্য মার্কেটিং, আবার কারো জন্য ভিডিও এডিটিং বা কোডিং। প্রত্যেক স্কিলেরই আলাদা জগৎ আছে। তবে একটা জিনিস সবার জন্য একই, যত বেশি শিখবেন, তত বেশি সুযোগ তৈরি হবে। আপনি যদি এখনই নিজের সময় স্কিল শেখায় বিনিয়োগ করেন, তাহলে কয়েক মাস পর আপনি অন্যদের থেকে অনেক এগিয়ে থাকবেন। কিন্তু যদি শুধু ভাবেন আগে কাজ পাই, তারপর শিখব, তাহলে হয়তো সুযোগ আসবে, কিন্তু আপনি প্রস্তুত থাকবেন না। তাই আগে চিন্তা করুন, কোন স্কিল আপনার আগ্রহের সঙ্গে মেলে, যেটা করতে করতে আপনি ক্লান্ত না হয়ে বরং আনন্দ পাবেন। তারপর শুরু করুন শেখা। ইন্টারনেট এখন জ্ঞানের সমুদ্র। বিনামূল্যে শেখার এত সুযোগ আগে কখনো ছিল না। শুধু দরকার ইচ্ছা আর ধৈর্য। মনে রাখবেন, স্কিল হলো আপনার সম্পদ। এই সম্পদ কেউ কেড়ে নিতে পারবে না। একবার আপনি পারদর্শী হয়ে গেলে টাকা, কাজ, সম্মান সবই আপনাকে খুঁজে নেবে। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, আগে স্কিল শিখুন, তারপর কাজ করুন।